আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো এক্স ফাইভ সি অনেক বিগ সাইজের একটি ড্রোন ক্যামেরা। যারা কম বাজেটের মধ্যে অনেক বড় ড্রোন ক্যামেরা খুঁজতেছেন তাদের জন্য একটা সেরা ড্রোন আমি নিয়ে হাজির হয়েছি, যেটা মডেল হচ্ছে এক্স ফাইভ সি। এটা হচ্ছে মূল বিশেষত্ব হচ্ছে ক্যামেরা আছে এবং ক্যামেরাতে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এটা রাতের বেলা উড়ানোর ক্ষেত্রে আসলে দুর্দান্ত লাগে, কারণ এটা চারিদিকে আর জিবি লাইটিং সিস্টেম আছে এবং আর জিবি লাইটিং সিস্টেম থাকার কারণে এটা মানে এত সুন্দর লাগে রাতের বেলা ওড়ানোর জন্য একদম বেস্ট কোয়ালিটি। সো আপনি যদি রাতের বেলা ওড়ানোর জন্য কোনো ড্রোন খুঁজেন, সো আমি মনে করি এক্স ফাইভ সি আপনার জন্য হবে সবচাইতে সেরা চয়েস। সো আর দেরি করবেন না, যারা রাতের বেলা উড়ানোর জন্য এই ড্রোনটা চাচ্ছেন তারা আমাদের কাছে নিশ্চিন্তে এই ভিডিও দেখে অর্ডার করতে পারেন। আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে আপনি কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেবো এই এক্স ফাইভ সি মডেলের এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো। আশা করি ফুল ভিডিওটি দেখবেন, ভিডিওটা কিন্তু আসলে টানবেন না। চলুন আমরা তাহলে আনবক্সিং করি। সো আমরা এখন এই সাইড থেকে খুলে নেব, চলেন। এই যে আমরা খুলে নিচ্ছি এই সাইড থেকে। আর খুলে নিতে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি প্যাকেজিং। আর এই সাইডে কিন্তু আরও অনেক অ্যাক্সেসরিজ আছে, আমরা এই সাইড থেকেও কিন্তু আনবক্সিং করব। সো এটা যেহেতু বড় বক্স, এটা আপনাকে এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আপনি যদি অর্ডার করেন আপনার লোকেশনে এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, আপনি এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আচ্ছা, আমরা এই সাইড থেকে এখন চলুন খুলে নেব। খুলে বক্সের মধ্যে কী কী পাচ্ছেন সেগুলো আপনাদের মাঝে আমি দেখিয়ে দেব। এই যে ওয়ান টু, এই সাইডে আবার দুইটা বক্স পেয়ে যাচ্ছেন, আমরা এটা সাইডে রেখে দিলাম। এখন আমি আপনাদের মাঝে এই ছোট ছোট বক্সগুলো খুলে দেখাবো যে আসলে এই বক্সের মধ্যে আপনারা কী কী পাচ্ছেন। এই বক্সের মধ্যে খুলতে আমরা চমৎকার একটি হোয়াইট কালারের একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন, দুর্দান্ত। আর কি আছে এখানে, এটা শুধু রিমোট কন্ট্রোল ছিল। সো আরও একটি বক্স আছে, আমরা এই বক্সের মধ্যে এখন খুলবো যে এই বক্সের মধ্যে কি কি আছে, চলুন দেখে আসি। সেই বক্সের মধ্যে অনেকগুলো অ্যাক্সেসরিজ আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে আছে ক্যামেরা, যে ক্যামেরাটা আপনার খুবই ভালো মানের ক্যামেরা। তারপরে আছে একটি মোবাইলের মাউন্ট, এখানে মোবাইল রাখতে পারবেন, যে কোনো মোবাইল রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। আর এরপরে আছে হচ্ছে যে একটা সফটওয়্যার প্রয়োজন হবে, সেই সফটওয়্যারে কিউআর কোড স্ক্যানার আছে। তারপরে একটি স্ক্রুড্রাইভার আছে যেটা আপনাদের প্রয়োজন হবে।
আর তারপরে আছে হচ্ছে একটি ম্যানুয়াল বুক, হ্যাঁ, যে ম্যানুয়াল বুকটা দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখতে পারবেন এবং ড্রোন উড়ানো চালাতে পারবেন। এবার ড্রোনের সাথে একটি ব্যাটারি প্রয়োজন হবে, একটি ব্যাটারি দেওয়া হয়েছে ড্রোনের সাথে। আর এখানে আছে হচ্ছে ডাবল স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন ড্রোনটাকে দাঁড় করে রাখার জন্য দুটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, যেটা আমরা সেট আপ করে আমি আপনাদের মাঝে দেখাবো। এরপরে আছে একটি ইউএসবি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করবেন। এরপরে পেয়ে যাচ্ছেন দুটা পাখা, যে দুটা পাখা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। কোনো সময় একটি পাখা ক্ষতিগ্রস্ত হলে আরও একটি পাখা লাগাতে পারবেন। সো ড্রোনটি আমরা আনবক্সিং করে ফেলেছি, দেখতে পাচ্ছেন বাহ, অনেক সুন্দর, অনেক বিগ সাইজের একটি ড্রোন। আর এই ড্রোনটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে X five C two point four gigahertz radio control. So এই ড্রোন ক্যামেরাটি আমরা আপনাদের মাঝে কিভাবে সেট আপ করে এভরিথিং সব কিছু দেখাবো। সেট আপের পরে এটা দেখাবো যে এটা কিভাবে আপনার উড়াবেন সেটা দেখাবো, আর তারপরে দেখাবো এটা রাতে উড়ালে কেমন লাগে সেটাও দেখাবো। সো প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ড্রোনটি আমরা এই মুহূর্তে এখন আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দেবো একদম সস্তা প্রাইসে, একদম লো প্রাইসে। এটা আমরা বিক্রি করতেছি আমাদের চ্যানেল থেকে সবচাইতে বিগ সাইজ, বড় সাইজের একটি ড্রোন, যেটা এই মুহূর্তে এখন নিলে মাত্র চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর মাত্র আমাদের তিনশো টাকা ডেলিভারি চার্জ দিবেন। তিনশো টাকা অ্যাডভান্স করলে এবং কুরিয়ার সার্ভিসে মাত্র বিয়াল্লিশশো টাকা দিয়ে এই ড্রোন ক্যামেরাটি রিসিভ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বন্ধুরা, ডিসপ্লের ওপর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করে আপনি দেখতে পারেন এক্স ফাইভ সি এই ড্রোনটা কীভাবে ক্যামেরা কে তারপরে আপনার ব্যাটারি, রিমোট এগুলো সেট আপ করবেন, এভরিথিং সব কিছু সেট আপ আমরা পরে ভিডিওতে দেখাবো। সো এই ভিডিওতে দেখতে চাইলে এখন এই ডিসপ্লের ওপর যে ভিডিওটা আসছে এই ভিডিওর উপর ক্লিক করে আপনি এটার ভিডিওটা দেখে আসতে পারেন যে এটার সেট আপ ভিডিওটা। তারপরে সেট আপ ভিডিওর পরে দেখাবো ফ্লাইং ভিডিও, তারপরে ক্যামেরা ভিডিও।